আপনি আপনার অঞ্চল অর্ধেক। নবী আলাইহিস সালাম কানে এই সংবাদ দেওয়ার পর নবী আলাইহিস সালাম চিন্তা করলেন, যেহেতু মুসলমানদের জন্য বিরাট বড় হুমকি, তাই নবী আলাইহিস সালাম তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য ঘোষণা দিলেন। নবী আলাইহিস সালামের জমানায় অ্যাকশন নেওয়া হচ্ছিল, কিন্তু কাজ হয়ে গেল।
লাইভ কর।
কারণ হলো এই যে প্রায় সত্তর আশি হাজার তার অনুসারী ওই এলাকা হয়ে গেছে।
কেউ তো আয় না, কি লেখবো?
মসজিদটা পুরোটা দেখাইছি।
চিন্তা করা যায়, এত অল্প মুহূর্তে এত অনুসারী হয়ে যাওয়া।
লাইভ ঢুকছে কে রাখা?
একটা পর্যায়ে নবী আলাইহিস সালাম ইন্তেকাল করলেন।
কত আছে?
সবাই তো মসজিদে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হইলেন। এবার নবী আলাইহিস সালামের ইন্তেকালের পর দিক বিদিক বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে গেল।
কিতে ওই ইউটিউবে
একদল বলতে লাগলো, আমরা নবীর জমানায় যাকাত দিতাম, এখন আর যাকাত দিব না। আরেক দল বলতে লাগলো যে আমাদের অঞ্চলকে আমরা নিয়ন্ত্রণ করবো, তোমাদের অঞ্চলকে তোমরা নিয়ন্ত্রণ করো।
একজন তো আয় না।
নানাবিধ ষড়যন্ত্র বিস্তর যুদ্ধ শুরু হয়ে গেল, অনেকে মুরতাদ হয়ে গেল।
হ্যাঁ, আয় নাই,
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সকলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলেন
হ্যাঁ,
আয় নাই।
এবং বিশেষ করে মুসাইলামা বিখ্যাত দল তার বিরুদ্ধে
একজন। হ্যালো বিয়র,
ইয়ামামার যুদ্ধ ইসলামী ইতিহাসের অন্যতম যুদ্ধ।
আইলো মানুষ আইলো,
এই যুদ্ধের মধ্যে সাত শত কোরআনের হাফেজ ইন্তেকাল শহীদ হয়ে যায়, প্রায় দুই হাজার সাহাবী শহীদ হয়ে যায় এই যুদ্ধে। মুসাইলামা কাজ্জাব চল্লিশ হাজারের সৈন্যের বহর নিয়ে অস্ত্রের শস্ত্রে সজ্জিত হয়ে আসছে। এদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাত্র তেরো থেকে পনেরো হাজার সাহাবী বাহিনী সঙ্গে নিতেন।
রাস্তার মধ্যে সবাই দাঁড়াইছে, ওটা ধরেই থাকবো। দেখি গেলাম ভিউ আসে না নাই।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে কমান্ডার ইন চিফ করে।
কি
তার অধীনে ছিল পাঁচজন কমান্ডার, মূল কমান্ডার ছিলেন খালিদ বিন ওয়ালিদ। এই যুদ্ধ শুরু হয়ে গেল ইয়ামামা অঞ্চলে।
কেউ তো আয় না, কই কেউ আও।
তারা চল্লিশ হাজার মুসলমানরা যখন যুদ্ধ শুরু হইল তখন
আইবো আইবো, ধৈর্য ধর। মুডটা
হ্যাঁ,
টিকতে পারে নাই, সাহাবীরা টিকতে পারে নাই, অনেক শহীদ হয়ে গেলেন।
আরে জরিমানা রাত যখন
একটা পর্যায়ে অনুগত অধীনস্থ কমান্ডার খালেদ চিন্তা করলেন, এই কোরআনের শপথ করে বলছি, হয়তো মুসাইলামার দলকে পরাজিত করবো, তা না হলে শহীদ।
পাঁচজন আইছে দেখছো, সামনে আইছে পাঁচজন আইছে, পাঁচজন আইছে সামনে ক্যামেরা।
এই মোহাম্মদ সাথে পড়ে ওনার সাহসিকতার প্রতি তোমরা একটা কাজ করো, তোমরা সকলে ধরে আমাকে তাদের মধ্যে ছুঁড়ে মারো, আমি আল্লাহ উপরে
আকর্ষণ দেখে কর।
আসসালামু আলাইকুম। যারা ইতিমধ্যেই আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন
বিশ জন, বিশ জন, আঠাইশ জন।
সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক।
তো তো ওই আঠাইশ জন, আঠাইশ জন কমবো কম।
জুম্মার শুভেচ্ছা নেবেন সবাই, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের নামাজ। আমরা যে নামাজ পড়ি সেটা হচ্ছে ভিউয়ার্স, দেখবেন জুমার দিনে মনে করেন যে পুরো রাস্তা ফিল আপ হয়ে গেছে ঢাকায়।
রাস্তায় রাস্তায়
তো আপনাদের হচ্ছে লাইভে থাকার অনুরোধ রইল, আমরা সেই জায়গায় যাইতেছি। আমরা আমাদের মসজিদ উই, তো সেই জায়গা থেকে আমরা আপনাদের দেখানোর জন্য আমরা সেই জায়গায় যাইতেছি।
আমরা আপনাদেরকে দেখানোর জন্য
হ্যাঁ, তো হচ্ছে আমাদের পাশে থাকেন, দেখবেন যে হচ্ছে মানুষ <clears throat> just জুমার নামাজ আদায়ের জন্য যে কত কি স্যাক্রিফাইস করতে পারে, ঠিক আছে। বড় বড় ফ্ল্যাটে থাকে, বড় বড় হচ্ছে বিল্ডিং এ থাকে, তারা জাস্ট নামাজ পড়ার জন্য তারা এটা হচ্ছে দেখলেই ভাল লাগে। তো আমরা দেখবো, আপনাদের শেয়ার করব। তো হচ্ছে সবাই একটু ধৈর্য সহকারে থাকবেন। আমাদের আর হচ্ছে দুই মিনিটের পথ, আমরা প্রায় চলে আসছি। হ্যাঁ, সকলে হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন আর হচ্ছে লাইক কমেন্ট মতামত জানাবেন ইনশাল্লাহ। আমরা হচ্ছে যাচ্ছি গাইস, আমরা হচ্ছে যাচ্ছি, আপনাদের আর একটু পরে দেখাবো। তো হচ্ছে আপনারা সবাই আমাদের সাথেই থাকেন।
কি পরিমাণ যে মানুষ হয় আর রাস্তা মানে পুরা।
তুমি কথা কইছো, একদম অডিয়েন্স কমে গেছে,
এই তুমি কত তুমি
সাতজন আইছে অডিয়েন্স। যাই হোক, যারা আমাদের মাঝে যুক্ত আছেন সকলের প্রতি ভালোবাসা ভালোবাসা নিবেন। জাস্ট আপনাদেরকে জাস্ট দেখানোর জন্যই আজকে লাইভটা, যে আপনাদের জাস্ট দেখাবো যে তারা কিভাবে নামাজ আদায় করে।
সামনে রেল ক্রসিং, এটা বল ট্রেন
সামনে রেল ক্রসিং, রেল ক্রসিং পার হবো, সামনে হচ্ছে ট্রেন আসবে।
ট্রেন আসতেছে, ওই যে ক্রসিং
আহ হচ্ছে রেল ক্রসিং দিয়ে দিছে, এখন হচ্ছে বিরাট বড় একটা ট্রেন আসবে। অবশ্যই সবাই লাইক করবেন, হ্যাঁ, আর আপনাদের মতামত জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। আর কিছুক্ষণ গাইস আমরা হচ্ছে নতুন একটি হচ্ছে চমক দেখাবো আপনাদেরকে।
চলে এসেছি।
চলে আসেন, ট্রেনের ট্রেনটা দেখাবো। সামনে দেখবেন গাইস একটা বিশাল বড় ট্রেন আসতেছে।
ও গাইস ট্রেন যাচ্ছে।
ও এত এত ফাঁকা ফাঁকা কেন? এত ফাঁকা ফাঁকা কে ট্রেন?
ট্রেন এটা ফাঁকা ফাঁকা কেন গাইস? এটা কি কোনো ট্রেন নাকি না কোনো মালপত্র? একদম ফাঁকা ফাঁকা ট্রেনটা দেখা যাচ্ছে গাইস। আপনারা অডিয়েন্স কইবেন না, আমরা এই মসজিদের সামনে চলে আসছি, এখন আপনাদেরকে দেখাবো। কিন্তু ট্রেনটা তো ফাঁকা ফাঁকা কেন? কি জ্যাম জুম্মার দিনে দেখছেন গাইস? জুম্মার দিনেও কি গ্যাস। তিরিশ তিরিশ তিরিশ।
একটু জোরে যাচ্ছে ট্রেনটা দেখে জোরে জোরে।
আমরা এখন রেল ক্রসিং পার হইতেছি গাইস। আমাদের মসজিদটা ওই সামনে। তিরিশ আইছিল,
আবার আসছে ওই যে ওইখানে
কমে গেছে, সতেরো হয়েছে। তাই কথা কইলে বাড়ে নাহলে বাড়ে না।
জায়গা নেই।
হ্যাঁ এটাকে বলবেন
হ্যাঁ, এটার উপরে সূর্য দেবো।
সমস্যা নাই, সমস্যা নেই। এটা লাইফ বন্ধ করে পাঁচজন অডিয়েন্স কমে গেছে।
চলুক। কত? পাঁচজন কি তুমি কম মনে করো? পাঁচজন কম মনে করো? অনেক।
ওই দিবেন, ওই দিয়ে এদিক দেখাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো ওই গেল, হ্যাঁ হ্যালো ওই গেল।
ওই ওই জায়গায় যাবেন? হ্যাঁ, আব্দুল জায়গা পাবি না, এখানে আগে শেষ হবে।
আগে দিয়ে কি করবো আমরা?
আগে সে চলতে এই বন
এখন কত বাজে? নয় বাজে না? আর নয় মিনিট পর এখানে নামাজের শেষ হবে। তুই একটু হা- তুই একটু হাঁড়ায় দেখায়, আমি এনে তোর জায়গা রাখতেছি। ওকে, তবে
এদিকে ধরেন আর কথা কন, দেখবেন বিষ বাইরে গেছে। আমি কথা কইতে তিরিশ প্লাসের উপরে
না, এই এদিক যা, তুই কথা বল।
থাক,
আরে ক, ভালো, তোর কণ্ঠ ভালো। দুই আনি দিস. কিন্তু তুই হাতে নিতে আর কমে গেছে নাকি?
আপনি দুই এনে দিয়েছেন আমারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আহ মানে জুম্মার নামাজের দিনে মনে করেন যে হচ্ছে পুরো রাস্তা ফিল আপ। আমরা ইতিমধ্যে আছি, আমি ইতিমধ্যে আছি ওয়ারলেসের একদম খুব কাছে কাছে দেখতেছেন ওয়ারলেসের। আমাদের মাঝে আছে তৌকির ভাই। এতে দেন প্রচুর পরিমাণে জ্যাম পড়ে আছে। তো সেই জায়গা থেকে মনে করেন যে আমরা এখন নামাজে আসছি, আপনাদের দেখাবো যে মানুষের নামাজটাকে কত গুরুত্ব দেয়, জুম্মার নামাজটাকে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে।
নামাজের সময় লাইভ এই এই তোমার মোবাইল চালু থাকবে, তারপরে নামাজ শেষে আবার পান খাবো, পান টান খায় আমি তো আমাদের এদিকে হাঁটা।
পুরা রাস্তা ফিল আপ।
এগারো
হ্যাঁ,
এগারো মিনিট হয়েছে মাত্র।
কত সুন্দর দৃশ্য। বাজে একটা বারো,
না বাদ দিস,
একটা বারো বাজে,
বাজুক, মানে বিশে নামাজ শুরু হবে।
পাঁচটা পাঁচটা লাইক দিই,
আহ, এই লাইফটা কঠিন লাইফ হয়েছে। কি রে, তিরিশ জন আইলো কেমনে বন্ধু?
তিরিশ প্লাস ওয়াচিং হয়েছে। আমি তো দেখাইলাম।
কি হইলো কেমনে?
এদিক বিছান,
গাইস পুরা রোদের ভিতরে আছি, হ্যাঁ পুরা রোদের ভিতরে, কি করা রোদ, পুরা ওই অলরেজ থেকে মনে করেন যে একদম
পারছে দেখছো, তোর কণ্ঠটা মানুষ শোনে।
আপনার ওই যে দুইজন জিরো হয়ে গেছে। নামাজ না সময় নামাজ দেবে, এটা রাখেন ওই পাশে, মনে করেন যে আমরা ই কইরা সামনের ক্যামেরা দিয়ে ওখানে রাখেন।
রাখছে
দেখা যাচ্ছে গাইস, এই সামনের ক্যামেরা দিয়ে ওই জায়গায় রাখেন।
রাখবো আরো পরে নামাজের সময়। আমাকে তো পেছন ক্যামেরা দিয়ে একটু বক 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 কর, রাস্তা রাস্তা ধর, রাস্তাটা ধর, গাড়ি পাস।
নিচে যাইতে পারো না, মানুষের জ্ঞান দিতে।
ও জ্যাম,
গাইস দেখেন একধারে জ্যাম আর অন্য অ- অ- অন্যদিকে হচ্ছে যে
রিক্সাটা দেখাও, এপাশে রিক্সাটা
এক পাশে জ্যাম, অন্য পাশে হচ্ছে মানুষ আহ নামাজে দাঁড়ায় গেছে। ঠিক আছে, শুক্রবার নামাজটা এত সুন্দর গুরুত্ব দেয় আমাদের মুসলিম ভাইরা, সবার জন্য দোয়া রইলো।
ভালোবাসা রইলো। আমি এখন ক্যামেরাম্যানকে আপনাকে দেরকে দেখাবো। এই যে ক্যামেরাম্যান, দেখেছেন গাইস, সবাই ওর জন্য দোয়া করবেন। ও নতুন একটা প্রেম করার সিদ্ধান্ত নিয়েছে, যেন সফল হয়ে যায়। কি
না শুক্রবার দিন এগুলো কি বলতেছেন? হ্যাঁ গাইস আপনারা জাস্ট হচ্ছে জ্যামটা দেখেন, ঠিক আছে, রাস্তার জ্যামটা দেখেন যে কত সুন্দর, মানে কি আর বলবো, ঠিক আছে। এদের নামাজ রোজা কিচ্ছু নাই, এরা হচ্ছে যে মানে একদম রিক্সা চালাতে ব্যস্ত, ঠিক আছে, এমন রিক্সা চালায়। গাইস ইতিমধ্যে দেখেন আর একটা কিন্তু হচ্ছে পার্টি লাচা শুরু করে দিছে। হ্যাঁ আমরা কিন্তু এক কাতার দাঁড়াইছি, আর এক কাতার হচ্ছে এখান থেকে মানে শুরু হবে, একদম হচ্ছে শুরু শুরু হয়ে গেছে।
শুরু হবে মানে শুরু হয়েছে আর
দেখেন গাইস আর এক কাতার কিন্তু হচ্ছে মানুষ আহ, শুরু হয়ে গেছে অলরেডি।
দেখছেন আল্লাহর হচ্ছে নামাজটাকে কত গুরুত্ব দিচ্ছে। ওই নামাজ শুরু হয়ে গেছে গাইস, এখন তো ওই নামাজ শুরু হয়ে গেছে, ওই সবাই খাড়াইছে, ওই
এই নামাজ শুরু হয়নি এখন। কত বাজে?
শুরু হয়ে গেছে।
ষোলো বাজে।
হ্যাঁ শুরু হয়ে গেছে, খাড়াইছে সবাই।
বিশে বিশে নামাজ শুরু হবো না?
কি রে,
আর কাতার সোজা করে মনে হয়।
কাতার সোজা করতেই বলছে।
পাঁচজন পাঁচজন আছে। আরে রে, দুই কাতার হয়েছে, অনেক বড় বড়। হ্যাঁ মামা জান
গাইস কি আর বলবো, ঠিক আছে আমরা হচ্ছে নামাজ পড়তে আইসা
বলো। কি আল্লাহ, এই তো কতগুলো হয়েছে, এই দেখ।
একটা স্ক্রিনশট মেরে থাকে।
হলো না, হলো না, দাঁড়া, সুন্নত করতেছে মানুষ। দেখি দেখি,
গাইস কি আর বলবো, আমার সবাই শিখতে পারে
তোর মুখটা দেখাইছি আর কমে গেছে ভিউ, বিশ আইছে।
তা আমার দেখে।
জামাত না সুন্নত পরে?
না না।
হ্যাঁ নামাজ শুরু হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের নামাজ শেষ। তা ভিউয়ার্স হচ্ছে আমরা ওই পুরা হচ্ছে রাস্তা কাতার হয়েছে। তো হচ্ছে সে জায়গা থেকে আমাদের হ্যাঁ আমাদের পুরা হচ্ছে পুরা হচ্ছে রোড হচ্ছে আমাদের ইটি ইটি ছিল।
তাও দুইজন ছিল না, আজকে মনে হয়
আজকে পুরা হচ্ছে রোড গাইস হচ্ছে আমাদের ই ছিল,
ক্যামেরা একটু মুখটা লত।
পুরা রোড ফিল আপ ছিল আজকে না
হুম। লাইটটা ঘাটটায় আমার
গাইস। ভাবা যায় পুরা হচ্ছে রাস্তা ফিল আপ, পুরা রাস্তায় নামাজ শেষ করে এখন হচ্ছে নামাজ হচ্ছে শেষ হতে হইতো। তো আমাদের লাইভে যারা হচ্ছে ছিলেন দীর্ঘক্ষণ ধরে সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা। আমাদের নামাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমাদের রাস্তায় দুই কাতার প্রায় হচ্ছে আহ কাতার হয়েছে, দুই কাতার। ভাবা যায় গাইস, পুরা হচ্ছে রাস্তা বন্ধ হয়ে যায় মানুষ জুম্মার দিন। আহ যাই হোক, কি করবে আমরা নামাজ পড়ছি গাইস, আপনাদের ভালো রকম দেখাতে পারিনি।
ওখানে নামাজ শেষ হয়নি, এটা বলো।
এখন ওই মসজিদে গাইস নাম, হ্যাঁ, আর এখানে নামাজ শেষ হয়ে গেছে। তার মানে গাইস আমরা একটাই বুঝতে পারলাম, দেখেন গাইস ওই মসজিদে কিন্তু নামাজ শেষ হয় না, হ্যাঁ, আর এখানে নামাজ শেষ হয়ে গেছে। তার মানে মানুষ তাড়াতাড়ি নামাজ পড়ার লাগিয়া মনে করেন যে রাস্তায় রাস্তায় হচ্ছে তাড়াতাড়ি নামাজ পড়ার জন্য হচ্ছে রাস্তায় তারা হচ্ছে নামাজের জন্য খাড়াই গেছে।
আমরাও আসছি তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজ পড়ার জন্য।
হ্যাঁ, তো আমি এখন বুঝলাম গাইস, কারণ পাশের মসজিদে দেখেন নামাজ শেষ হয় না, আর ওই মসজিদে নামাজ শেষ হয়ে গেছে আমাদের। হ্যাঁ, তো সেক্ষেত্রে যাই হোক, কমেন্ট করেছেন
সামনে ধরো।
কমেন্ট করেছেন আলভি ভাই, আজকে ভূমিকম্প হয়েছে। হ্যাঁ প্রিয় ভাই, আজকে কমেন্ট
ঢাকা শহরে খালি তারের খেলা, এত তার কেন?
এত তার কেন, এ তার বেচলে মনে করেন যে আমাদের এক সেট টাকা হইবে।
ঢাকা শহরে খালি তার।
আলভি ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই, এত সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ, ভালোবাসা রইল আপনারই জন্য। থাকবেন পুরো আমাদের পুরো লাইফ জুড়ে। আমরা আবারও আসব,
খালি চারজন অডিয়েন্স আছে, এটা কিন্তু অডিয়েন্স মনে হয় না, ক্যামেরা এমন এমন করো।
আবারও আপনারা আবারও আমরা আসবো আপনাদের কাছে কোনো হচ্ছে কোনো কমেন্টের ভালোবাসা পেয়ে। তো হচ্ছে আমরা গাইস, আমরা ইতিমধ্যে আপনাদের দেখালাম যে আমরা ইতিমধ্যে দেখালাম আমাদের হচ্ছে যে আমরা নামাজ পড়ছি। হ্যাঁ, তা নামাজ পড়ছি রাস্তায় পড়ছি। তো এটা কেন বললাম গাইস, কারণ এই মসজিদে এখন পর্যন্ত নামাজ শেষ হয় নাই, কিন্তু ওই ওইখানে মসজিদে নামাজ মনে করেন যে পনেরোতে শুরু হয়ে গেছে, একটা পনেরোতে। তো মানুষ তাড়াতাড়ি নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি নামাজ শেষ হইবে এই জন্য ওইখানে গেছে। দেখেন গাইস, হায় রে বাংলাদেশের মানুষ। যাই হোক গাইস, এখন আপনাদের আরো নতুন একটি চমক দেখাতে চলেছি। আমরা আছি আহ ট্রেন
ও এলিভেট এক্সপ্রেসটা দেখাও,
ট্রেন রোডের সামনে আছি, ট্রেনের পাশে
উপরে কি এটা দেখাও, উপরে এলিভেট
ট্রেন, আর সামনে ট্রেনের উপর দিয়ে হচ্ছে যাইতেছি এলিভেট, এলিভেটের elevate express, elevate express bridge.
express. ওই কাকু ওইসব কি হাগু গেছে
আমাকে শেখ হাসিনা হচ্ছে যাওয়ার পরে মনে করেন যে বাংলাদেশে অনেক উন্নত হইতেছে। আপনারা
যাওয়ার যাওয়ার পরে আবার ক কাকুরে কি
আপনারা মতামত করবেন। দেখছেন কাকু কি বলছে, গুড় মতো, এটা হাগুর মতো এগুলো কি বিক্রি করে গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
পাঁচজন এসে আবার শেখ হাসিনার নামে কিছু ক, উন্নয়নের কিছু ক।
আপনারা হচ্ছে আপনারা হচ্ছে কমেন্ট করবেন গাইস। যাই হোক গাইস, শেখ হাসিনা যাওয়ার পর দেখি হচ্ছে।